নমস্কার, আমি রাজকুমার, আপনারা দেখছেন DSR PROPERTY channel. চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য একটা সুন্দর দু কাঠা প্লট নিয়ে চলে এসেছি। পুরোটা ভিডিও দেখুন, সমস্তটা তথ্য আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এই যে রাস্তা, এটা কিন্তু তিরিশ ফিট চওড়া একটি রাস্তা, স্ট্রেট চলে গেছে পিয়ালি স্টেশন, এখান থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স। এবং অনেকটা কাজ রাস্তার হয়ে গেছে, সেটাও আপনারা যদি আসেন আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন চারিদিকে কত সুন্দর সুন্দর ঘর বাড়ি হয়েছে বা কেউ কেউ কিনে রেখে দিয়েছে। এখানে কিন্তু প্রায় সব জমি বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র একটা দু কাঠা এখানে রয়েছে ছোট্ট প্লট, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিকটা চলে গেছে বাস স্ট্যান্ড, এখান থেকে মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স। তো দেখুন এই যে বাউন্ডারি দেওয়া রয়েছে, এই পাঁচিল দেওয়া, এটা কিন্তু একটা বড় চার বিঘার একটা বাগান বাড়ি এক দাদা কিনে রেখে পিকনিক স্পট করে দিয়েছে। এখানে কিন্তু ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে প্রচুর পিকনিক হয়, আপনারা আসলে সেটাও বুঝতে পারবেন। প্রতি রবিবার করে পিকনিক হয়। এখানে কিন্তু বাস চলে আসে, অবশ্যই সেটা আসলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন কত সুন্দর গ্রামের যে প্রকৃতি, খোলামেলা প্রকৃতির মধ্যে আপনারা যদি চাইছেন একটু সময় কাটাবেন, তার জন্য কিন্তু এই জায়গা খুবই বেস্ট হতে চলেছে। তো দেখুন এটা কিন্তু মায়ের মন্দির, এটা মা এই পাড়ার যে একটা মন্দির, এটা কিন্তু ভালো পাকা হবে। তো দেখুন এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কারেন্টও চলে এসেছে এখানে, সমস্ত কিছু আস্তে আস্তে হয়ে যাবে এই জায়গাটা। আপনারা ভবিষ্যতে এই জায়গাতে অনেক কিছু করতে পারবেন। তো দেখুন এই যে রাস্তা থেকে এই রাস্তা নেমেছে, এটা কিন্তু বারো ফিট একটি কমন প্যাসেজ রাস্তা, যেটা স্টেট পাড়ার মধ্যে চলে গেছে। আমি আস্তে আস্তে যাব প্লটিংয়ের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, সমস্ত তথ্য এতে দেওয়া থাকবে। তো একটু আপনাদেরকে জানিয়ে রাখি যেতে যেতে, এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। এখানে আপনারা আসবেন কীভাবে সেটাও আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এখানে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন, সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। এবং ওখান থেকে একটা অটো করে আপনারা অনায়াসে চলে আসতে পারবেন এই জমির ওপরে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে। তো দেখুন ভিতরে কিন্তু প্রচুর বাড়ি হয়ে গেছে এবং অনেকে কিনে রেখে দিয়েছে, যার যখন সময় হচ্ছে সে এসে ঘর করে থাকছে। তো সেটা আপনারা আসলে আরও ভালো করে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারিদিকে ঘরবাড়ি হয়েছে।
তো দেখুন খুবই সুন্দর। তো বলি বন্ধুরা, এখানে কিন্তু সমস্তটাই হিন্দু এলাকা এবং এখানে পার্টি বা ক্লাবের কোনো সমস্যা নেই, কাউকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। আমাদের চ্যানেলেও কোনো ভিজিটিং চার্জ বা ব্রোকারেজ চার্জ কিছুই নেই। তো আমি আপনাদেরকে একটু জমিটা একটু দেখিয়ে দেবো, একটু মন দিয়ে দেখবেন। দেখুন সব প্লেয়ারদের দিয়ে সব ঘিরে রেখে দিয়েছে। এখানে কিন্তু বহু দূর দূর থেকেই মানুষ এসে কিনে রেখেছে। তো দেখুন একদম এই যে মেন রাস্তা, ওখান থেকে এক মিনিট আসলেন, এসেই এই জমি একদম দেখতে পাচ্ছেন ওই মেন রোড, এবং এই হলো জমি, এই যে বারো ফিট রাস্তা, তার পাশেই এই জমি। তো দেখুন জমিটা স্টার্ট হচ্ছে একদম এই যে প্লেয়ার, এই প্লেয়ার থেকে এইভাবে এইভাবে গিয়ে একদম একটু মিডিল পজিশন অবধি যাবে, গিয়ে ওখান থেকে এইভাবে এসে স্কোয়ার নিয়ে একদম ফ্রন্ট আপনি পাবেন খুবই সুন্দর দিয়ে, খুব ভালো একটা জমি, স্কোয়ার জমি আপনি পাবেন। দু কাটাই এখানে রয়েছে, আর নেই, সমস্তটা সেল হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর সুন্দর সব ঘর বাড়ি হয়ে গেছে। তো একটু জানিয়ে রাখি এই জমিটির দাম মালিক চাইছে কত। মালিক এই জমিটির দাম চাইছে এক লাখ দশ করে প্রতি কাঠা, অর্থাৎ দু কাঠা দু লাখ কুড়িতে আপনারা পেয়ে যাবেন। যদি চান ফিফটি পার্সেন্ট দিয়ে আপনারা এটা রেজিস্ট্রেশনও করতে পারবেন, আর বাকি টাকাটা আপনারা ছ মাসের মধ্যে শোধ করতেও পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এই যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম, এই রাস্তাটা কিন্তু গৌড়দও যাচ্ছে, তিন দিকে আপনি রাস্তা পাবেন। এটা কিন্তু সরকারি কুড়ি ফিটের একটি রাস্তা। তো বুঝতে পারছেন কত সুন্দর পরিবেশের মধ্যে এই জমি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা আসুন, দেখুন, যদি পছন্দ হয় মালিকের সাথে সরাসরি বসিয়ে দেবো, আপনারা কথা বলে নেবেন। তো আজকের ভিডিও এত পর্যন্ত, নমস্কার।